তারপরে মেয়েটা তাইবা ইসলাম, এটাও কোরআনের সাথে নাম রয়েছে। হাইট পাসপোর্ট দুই ইঞ্চি, ছিয়ানব্বইতে জন্ম, নিশাদনগরে তার বাড়ি টঙ্গীতে, গোপালগঞ্জের মেয়ে, যেমন নামাজ যেমন ধার্মিক এমন হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খোঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা এম এ দুই, মেয়েটার নাম, সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট এক ইঞ্চি আর মিরপুর দুই নম্বরে তার বাড়ি, যেমন নামাজি এমন ধার্মিক এমন হিজাবি মেয়ে। সাংসারিক মেয়ে যদি চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজে অবশ্যই নেবেন। সাংসারিক মেয়ে পেতে গেলেই বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটার নাম হলো স্বর্ণা, ছিয়ানব্বইতে জন্ম, মেয়েটা উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা মাস্টার ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। যেমন ধার্মিক এমন নামাজি এমন হিজাবি। জাহাঙ্গীরনগর থেকে যে সমস্ত মেয়েরা পাশ করে তাদের তুলনা হয় না, তাদের মেধা এবং তাদের যেই পারিশ্রমিক শ্রম যেভাবে দিচ্ছে তারা দিয়ে কাজ করে, তাদের প্রতি আল্লাহ রহমত কেন হবে না? অবশ্যই হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন।